আপনি কি কখনো টাকার বা ডায়মন্ডের বৃষ্টি দেখেছেন? বা আকাশ থেকে পড়া জেলির বৃষ্টি কিংবা সবুজ ও লাল রঙের বৃষ্টি? শুনে অবাক হলেও এমন অদ্ভুত বৃষ্টির ইতিহাসও আছে। শুধু তাই নয়, কখনো কখনো আকাশ থেকে জলধারার বদলে নেমে এসেছিল মাকড়সা, ব্যাঙ, মাছ, মাংস, এমনকি পিঁপড়েও। সেই সময়গুলোতে ঘরের বাইরে থাকা মানুষগুলোর মানসিক অবস্থা যে কেমন হয়েছিল তা তো সহজেই অনুমান করা যায়। আর ইতিহাসের বিচিত্র সেসব বৃষ্টিপাতের কথা জানবো আজ। নাম্বার 1, সবুজ বৃষ্টি। কলকাতায় 2002 সালে সবুজ রঙের বৃষ্টি হতে দেখা যায়, যা দেখেই সেখানকার মানুষ ঘাবড়ে যায় এবং যতটা পারা যাচ্ছিল এই বৃষ্টির পানি থেকে দূরে থাকার চেষ্টা করতে থাকেন। লোকজন ভাবতে থাকেন এটি অ্যাসিড বৃষ্টি, যার কারণে এমন সবুজ, কিন্তু মোটেও এমনটা ছিল না। আসলে সেখানকার একটি ফ্যাক্টরি থেকে সবুজ রঙের গ্যাস লিক হয়, যা বৃষ্টির সাথে মেশার কারণে বৃষ্টির রং সবুজ মনে হচ্ছিল। এমন বৃষ্টি একবার রাশিয়ায় হয়েছিল। নাম্বার 2, জেলি বৃষ্টি। জেলি বৃষ্টি হয় স্কটল্যান্ডে। 2008 সালের ঘটনা এটি। আকাশ মেঘলা ছিল, বৃষ্টির অপেক্ষা। হঠাৎ শুরু হলো বৃষ্টি। তুমুল বর্ষণ শেষে বিস্তীর্ণ তৃণভূমিতে পাওয়া গেল জেলি সদৃশ বস্তু। আন্তর্জাতিক বার্তা সংস্থা বিবিসি সেই ছবি ছড়িয়ে দিল অনলাইনে। বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়ে যায় সেই ছবিতে। এছাড়াও 1994 সালের 7ই অগস্ট ওকভিলের বাসিন্দারা এক অদ্ভুত বৃষ্টি দেখতে পান। সেই বৃষ্টির পানির ফোঁটার পরিবর্তে জেলেটিন সমৃদ্ধ বাবল পড়ছিল। বমি বমি ভাব হয়ে একটি বিড়াল ছানা মারা যাওয়ার পর ওই বাবলগুলো টেস্টিং এর জন্য পাঠানো হয়েছিল। তাতে দুই ধরনের ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছিল, যার একটি মানুষের পাকস্থলীতে পাওয়া যায়। টেস্টের ফলাফল, জেলেটিনগুলো কোনো জীবন্ত জীব থেকে এসেছে, আবার কারো কারো মতে এগুলো শ্বেত রক্তকণিকা থেকে এসেছিল। কিন্তু অধিবাসী এই ঘটনাকে সামরিক পরীক্ষার অংশ বলে দাবি করেন, কেননা ওই সময় ওই এলাকায় সামরিক কার্যকলাপ বৃদ্ধি পেয়েছিল। নাম্বার 3, টাকার বৃষ্টি। 2015 সালের ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরের পর টাকার বৃষ্টি শুরু হয় কুয়েত সিটিতে। হঠাৎ মানুষকে অবাক করে দিয়ে আকাশ থেকে শুরু হলো টাকার বৃষ্টি। হাজার হাজার টাকা উড়ে এসে পড়ছে গার্জ জেসিম শপিং মলের সামনের রাস্তায়। পথচারীরা শুরুতে অবাক হয়ে গেলেও পরে হুঁশ ফিরতেই তারা ব্যস্ত হয়ে রাস্তা থেকে টাকা কুড়াতে শুরু করলো। রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে মানুষ নেমে পড়লো রাস্তায়। বেশ কয়েক মিনিট যাবৎ এভাবেই টাকার বৃষ্টি হলো রাস্তায়। এই দিন কয়েক মিনিটে প্রায় 20 থেকে 30 লাখ আরব আমিরাতের দিরহাম ঝরে পড়ে রাস্তায়। ডলারের অঙ্কে হিসেব করলে দাঁড়ায় প্রায় 8 লক্ষ মার্কিন ডলার। কিভাবে এলো এত টাকা, কোথা থেকেই বা এলো? শুরুতে অনেকে ভেবেছিল কোনো বহুতল বিশিষ্ট ব্যাংকের খোলা জানালা দিয়ে উড়ে এসেছে এই টাকা। কিন্তু ঘটনার পর দেখা গেল কোনো ব্যাংক এই টাকা দাবি করছে না। অবশ্য কিছু মানুষ এই ঘটনার ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেছেন। তাদের ধারণা কোনো এক দয়ালু ধনী ব্যক্তি মানুষকে দান করার উদ্দেশ্যে এই টাকা নিয়ে প্লেনে ওঠেন, তারপর সেই প্লেন থেকে টাকার ব্যাগ উপর করে দিয়ে সমস্ত টাকা আকাশে উড়িয়ে দেন। সেই টাকা বাতাসে ভাসতে ভাসতে এখানে এসে পড়ে। নাম্বার 4, দুধের বৃষ্টি। ওয়াশিংটনের পাশের এক এলাকায় একবার খুব আজব বৃষ্টি হয়। এই বৃষ্টির পানি দুধের মতো সাদা ছিল, যা দেখে যে কেউ চমকে উঠবে। এই বৃষ্টির রং দেখে সেখানকার মানুষজনও ভয় পেয়ে গিয়েছিল। এই ঘটনাটি ভাইরাল হলে সায়েন্টিস্টদের নজরে পড়ে। তখন তারাও হতবাক হয়ে যায় এবং সেই বৃষ্টির পানি অনেক পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু তেমন কোনো ইনফরমেশনই তারা পাননি। এরপর তারা যখন আশেপাশের জায়গা ভালো মতো বিশ্লেষণ করে দেখেন, তখন তারা এইরকম বৃষ্টি হবার দুইটি কারণ বলেন। ওই এলাকার এমন অনেক আগ্নেয়গিরির পাহাড় আছে যেখান থেকে সাদা ধোঁয়া প্রায় আকাশে ভেসে বেড়ায়, যার সাথে মিশে হয়তো বৃষ্টির এমন রং হয়েছে, বা পাশের বিলের ডাস্টের সাথে মিশেও এমন বৃষ্টির রং হতে পারে, যার কারণে এই বৃষ্টির নাম দেওয়া হয়েছিল মিল্কি রেইন। নাম্বার 5, ভুট্টার বৃষ্টি। 1986 সালে কলোরাডোর একটি এলাকায় লোকেরা তাদের ঘরের ছাদের ওপর ভুট্টার দানার বর্ষণ হতে দেখেন। সেখানকার মানুষেরা ভেবে পাচ্ছিলেন না এমনটি কিভাবে হতে পারে, কারণ সেখানে আশেপাশে কোথাও কোনো ভুট্টার দোকান বা কোনো ভুট্টার ক্ষেত ছিল না। এমনই আরেকটি ঘটনা ঘটেছিল ক্যাম্পাস নামের এক শহরে, কিন্তু সেখানকার কেউ উদ্ঘাটন করতে পারেনি ভুট্টা আকাশ থেকে কিভাবে পড়তে পারে। নাম্বার 6, ব্যাঙের বৃষ্টি। কেমন হবে যদি আকাশ থেকে বৃষ্টির পরিবর্তে থপথপ করে ব্যাঙ এসে পড়তে থাকে? 1873 সালে যুক্তরাষ্ট্রের ক্যানসাস নগরীতে ঠিক এমন ঘটনাই ঘটেছিল। ব্যস্ত নগরবাসী সেদিন ঝড়ো আবহাওয়ায় আকাশ থেকে নেমে আসতে দেখেছিল অগণিত ব্যাঙ। 9 বছর পর ঠিক একই ঘটনা ঘটেছিল দেশটির আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক শহরে। উভয় ক্ষেত্রেই আশ্চর্যজনক বিষয় ছিল এই যে ঘটনাস্থলের কাছাকাছি তেমন কোনো জলাশয় ছিল না যেখানে এত ব্যাঙ থাকতে পারে। তাহলে এমনটা ঘটলো কিভাবে? এই প্রশ্নের জবাবে বিশেষজ্ঞরা ধারণা করেছেন যে হয়তো শক্তিশালী কোনো টর্নেডো ব্যাঙগুলোকে তাদের আবাসস্থল থেকে উড়িয়ে নিয়ে এসেছিল। পরবর্তীতে 1873-এ ক্যানসাস এবং 1882 সালে ডিবিউকের কাছে এসে তার শক্তি হ্রাস পেয়ে যায়। তখনই শহর দুটির নাগরিকেরা তাদের জীবনের অন্যতম অদ্ভুত একটি ঘটনার সাক্ষী হতে পেরেছিলেন। সর্বশেষ 2005 সালেও সার্বিয়ার একটি শহরে হাজার হাজার ব্যাঙকে আকাশ থেকে ঝরে পড়তে দেখা গেছে। তখনও বেশ বড় রকমের ঝড় হচ্ছিল, ফলে আবহাওয়াবিদেরা ঝড়ের সাথে ব্যাঙের যোগসূত্র দেখিয়েই তাদের দায়িত্ব সম্পন্ন করেছিলেন।
নাম্বার 7, পাখি। এখন বলবো পাখিদের বৃষ্টির কথা। 2010 সালের একেবারে শেষের দিন ছিল সেদিন। আনুমানিক 5000 ব্ল্যাকবার্ড সেদিন আরকানসাসের আকাশ থেকে ঝরে পড়েছিল। পাখিগুলোর অধিকাংশই হয় মারা গিয়েছিল, নতুবা ছিল মৃত্যুপথযাত্রী। কয়েকদিন পর লুইজিয়ানাতেও একই ঘটনা ঘটেছিল। সেদিন প্রায় 500 ব্ল্যাকবার্ড মারা গিয়েছিল। বিজ্ঞানীরা বলেছিলেন হয়তোবা উভয় ক্ষেত্রেই পাখিগুলো চরম আতঙ্কিত ছিল। লুইজিয়ানার পাখিগুলোকে পাওয়া গিয়েছিল বিদ্যুতের লাইনের কাছাকাছি। বিশেষজ্ঞদের মতে এত বিশাল সংখ্যক পাখির মৃত্যুর জন্য দায়ী এই লাইনই। ওদিকে আরকানসাসের ঘটনাটির সাথে তারা সম্পৃক্ত করেছেন নতুন বছরের আগমনকে। আর মাত্র একদিন পরে 2011 সাল আসছে দেখে চারদিকে আতশবাজির মেলা বসেছিল তখন। বিস্ফোরণের শব্দে আতঙ্কিত পাখিরা তখন যে যেদিকে পারে ছুটে পালাতে শুরু করে। প্রাণের ভয়ে পাখিগুলোর বাড়ি, গাড়ি, এমনকি সরাসরি মাটির দিকেও উড়ে গিয়েছিল। নাম্বার 8, পিঁপড়া। সারা জীবন ধরে পিঁপড়াকে সারিবদ্ধভাবে চলাচল করতে দেখেই অভ্যস্ত আমরা। তবে সেফালডসগণের পিঁপড়েরা এই নিয়মের কিছুটা ব্যতিক্রম ঘটায় মাঝে মাঝে। এই পিঁপড়েগুলো সাধারণত গাছে বসবাস করে। কখনো কখনো দেখা যায় যে গাছের ওপর থেকে শুরু হয়েছে পিঁপড়ের বৃষ্টি। হাজার হাজার পিঁপড়ে তখন ঝরতে থাকে গাছ থেকে। তবে এই পড়ে যাওয়া নিয়ন্ত্রণহীন হয় না। পিঁপড়েগুলো যেই অঞ্চলে বসবাস করে সেখানকার বনগুলো অধিকাংশ সময় জলাবদ্ধ থাকে। তাই গাছ থেকে পড়ে পানিতে ল্যান্ড করা মানে নির্ঘাত মৃত্যু। তাই পিঁপড়েগুলো এমনভাবে নিজেদের এই পতনকে নিয়ন্ত্রণ করে যাতে তারা গাছের গোড়াতেই ল্যান্ড করতে পারে। আর যদি বন শুকনাও থাকে তবুও ভূমিতে নামলে দুটি বিপদ আছে। প্রথমত, পিঁপড়েভুক প্রাণীদের পেটে চালান হবার ভয়। দ্বিতীয়ত, দলছুট হয়ে নিজের কলোনি হারিয়ে ফেলার ভয়। এখন তাহলে প্রশ্ন হলো, পিঁপড়েগুলো এভাবে গাছ থেকে বৃষ্টির মতো ঝরে পড়বেই বা কেন? ধারণা করা হয়েছিল পিঁপড়েগুলো তাদের খাবারের সন্ধানে সাধারণত গাছের শাখার একেবারে প্রান্তভাগ পর্যন্ত চলে যায়, ফলে বাতাসের ঝাপটায় তাদের উড়িয়ে নেওয়া অসম্ভব কিছু নয়। বানরদের দৌড়াদৌড়িও পিঁপড়েগুলোকে তাদের জায়গা থেকে ফেলে দিতে পারে। আবার কখনো যদি পিঁপড়েগুলো মনে করে যে তারা এখন শিকারে পরিণত হতে যাচ্ছে, তাহলেও তারা আত্মরক্ষার্থে গাছ থেকে ঝাঁপিয়ে পড়ে। বিচিত্র এই পিঁপড়েগুলোর দেখা মেলে প্রধানত দক্ষিণ আমেরিকায়। এছাড়া আমেরিকা, ইউরোপ ও এশিয়াতেও এদের কিছু প্রজাতির দেখা মেলে। নাম্বার 9, মাছ। মাকড়সা, ব্যাঙ, পিঁপড়ের মতো মাছ বৃষ্টির কথাও শোনা গেছে। 1947 সালে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার মার্কসভিলে এমন অদ্ভুত ঘটনার দেখা মেলে। 2 থেকে 9 ইঞ্চি দৈর্ঘ্যের মাছগুলো প্রায় প্রতি বর্গমিটারে একটি করে পড়েছিল। 2004 এবং 2010 সালে অস্ট্রেলিয়াতেও এমন অদ্ভুত বৃষ্টির কথা শোনা গেছে। এই ব্যাপারটিকে কিভাবে ব্যাখ্যা করবেন তাহলে? বিজ্ঞানীদের মতে ঘূর্ণিঝড় যদি অত্যাধিক শক্তিসম্পন্ন হয় এবং তা কোনো জলাশয়ের ওপর দিয়ে অতিক্রম করে, তাহলে তার সাথে সেখানকার মাছগুলোকে বাতাসের টানে নিয়ে যাওয়া অস্বাভাবিক কোনো ঘটনা নয়। পরবর্তীতে যখন ঝড়টির শক্তি কমে আসে তখনই ঝরে পড়তে থাকে মাছগুলো।
নাম্বার 10, লাল বৃষ্টি। এখন যে ঘটনাটির কথা বলতে যাচ্ছি সেটি ঘটেছিল আমাদের পাশের দেশ ভারতে 2001 সালে। কেরালাতে প্রায় মাস দুয়েক ধরে চলেছিল বিচিত্র এই বৃষ্টি। কখনো কখনো বৃষ্টির রং হলুদ কিংবা সবুজ হলেও লালের প্রাধান্য ছিল লক্ষণীয়। লাল বৃষ্টির আগে কেউ কেউ নাকি বড় ধরনের একটি বজ্রপাত শুনেছিল। এজন্য কেউ কেউ মনে করেছিল যে হয়তো কোনো উল্কার বিস্ফোরণের ফলে এমনটা হয়েছে। কারো কারো মতে আরব এলাকার লাল বালির প্রভাবে বৃষ্টির রং পাল্টে গিয়েছিল। কিন্তু গবেষণা করে দেখা যায় বৃষ্টির পানিতে থাকা দানাগুলো আরব দেশীয় লাল বালি নয়, বরং সেখানে কোনো প্রাণীকোষের অস্তিত্বই পাওয়া গিয়েছিল। কেরালার মহাত্মা গান্ধীর বিশ্ববিদ্যালয়ের গডফ্রে লুইস এবং তার গবেষণা সহকারী এ সন্তোষ কুমার দায়ী করেছিলেন সেই উল্কার বিস্ফোরণকে। তাদের মতে বিস্ফোরিত সেই উল্কার টুকরোগুলো গিয়ে আটকে গিয়েছিল মেঘের মাঝে। পরবর্তীতে বৃষ্টি হলে টুকরোগুলোতে থাকা জীবসত্তার প্রভাবে বৃষ্টির রং অমন বদলে গিয়েছিল। সাধারণ কক্ষ তাপমাত্রায় বৃষ্টির পানি থেকে প্রাপ্ত লাল কোষগুলো নিষ্ক্রিয় থাকলেও 250 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সেগুলো বংশবৃদ্ধি করে, যা একেবারেই অস্বাভাবিক ঠেকে তাদের কাছে। সেখানে ডিএনএর অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছিল। ভারত সরকারের পক্ষ থেকে অবশ্য জানানো হয় যে স্থানীয় বিভিন্ন গাছের বায়ুবাহিত বীজের প্রভাবেই এমনটা হয়েছিল। সর্বশেষ 2012 সালে আবারও কেরালাতে অমন লাল রঙা বৃষ্টি হয়েছিল। নাম্বার 11, কালো বৃষ্টি। আমেরিকায় একবার হঠাৎ কালো রঙের বৃষ্টি পড়তে দেখা যায়। কালো রঙের পানি দেখে পুরো পৃথিবী ভেবেছিল এটি বুঝি পৃথিবীর ধ্বংসের সময়। কেননা কালো রঙকে অনেকেই ভয় পায়, আবার অনেক জায়গায় অশুভ মানা হয়। কিন্তু এই বৃষ্টির পানি একদমই ক্ষতিকারক ছিল না। তবে আপনি যদি এই বৃষ্টির মধ্যে বাইরে যান তাহলে আপনার জামা পুরোপুরি কালো রঙের হয়ে যাবে। কিন্তু কেন এই বৃষ্টি হলো? বিজ্ঞানীদের মতে কোনো ফ্যাক্টরির কালো ধোঁয়া বা আগ্নেয়গিরির কালো ডাস্ট বৃষ্টির পানির সাথে মিশে এমনটা হতেও পারে। নাম্বার 12, পুরনো কয়েনের বৃষ্টি। টাকার বৃষ্টির কথা জানা হলো, কিন্তু আপনি কি জানেন একবার বহু বছরের পুরনো কিছু কয়েনের বৃষ্টি হয়েছিল, যা আজ পর্যন্ত হওয়া বৃষ্টিগুলোর মধ্যে সবচেয়ে দামি বৃষ্টি। 1940 সালে একবার বহু পুরনো কয়েনের বৃষ্টি হয়েছিল, যেখানে অনেকগুলো সিলভার কয়েন আকাশ থেকে পড়তে দেখা যায়। ধারণা করা হয় এগুলো 16শ শতাব্দীতে মাটিতে পোতা হয়েছিল, কিন্তু 1940 সালে টর্নেডোতে এই কয়েনগুলো বেরিয়ে ঝড়ের সাথে এক শহরে গিয়ে পড়ে। নাম্বার 13, ডায়মন্ডের বৃষ্টি। আমরা তো মাছের বৃষ্টি, টাকার বৃষ্টি, এমনকি মূল্যবান কয়েনের বৃষ্টিও দেখলাম, কিন্তু আপনি কি জানেন হীরের বৃষ্টিও হয়? এমন কোন আবার জায়গা আছে নাকি যেখানে আবার হীরার বৃষ্টি হয়? এখনই টিকিট কেটে চলে যাব সেখানে, কিন্তু বেশি খুশি হওয়ার কোনো কারণ নেই। এই হীরের বৃষ্টি পৃথিবীতে হয় না, এই হীরের বৃষ্টি হয় জুপিটার গ্রহে, যেখানে প্রতি ফোঁটা হিরে প্রায় 1.5 সেন্টিমিটার পর্যন্ত হয়। জুপিটারের তাপমাত্রা ও আবহাওয়ার জন্য এমন বৃষ্টি হয়ে থাকে।
নাম্বার 14, গলফ বলের বৃষ্টি। 1969 সালে ফ্লোরিডায় গলফ বল আকাশ থেকে পড়তে দেখা যায়। আসলে যেই এলাকায় এই বৃষ্টি হয়েছিল তার পাশে অনেকগুলো গলফ কোর্স ছিল, সেখান থেকে প্রবল ঝড়ে এই বলগুলো এসে পড়ে। এছাড়াও ভিডিওতে দেখানো বরফের বৃষ্টিও সাধারণ বৃষ্টির মতোই, কিন্তু এর রঙের জন্য একে ওয়াটারমেলন স্নো বলা হয়ে থাকে। বরফে থাকা অ্যালগের কারণে এমনটা হয়। এটি দেখতে অনেক সুন্দর হলেও এই বরফ খাওয়ার ভুল করবেন না যেন। বৃষ্টি মানে আকাশ থেকে জলধারার বর্ষণ। ফোঁটায় ফোঁটায় নেমে আসা সেই জলধারায় সিক্ত হতে আনচান করে ওঠে মন। তাই তো পরিস্থিতি অনুকূলে থাকলে মুষলধারে বৃষ্টি হলেই আমরা ছুটে যাই ঘরের বাহিরে, ভিজিয়ে নেই পুরো দেহ। এক অন্যরকম সজীবতা উপহার দেই যান্ত্রিক নাগরিক জীবনের চাপে পিষ্ট মনটাকে। এই বৃষ্টির সামনে যেন তুচ্ছ টাকার ডায়মন্ডের বৃষ্টি, কেননা পুরো শরীর ঠান্ডা করে মনের প্রশান্তি টাকার বৃষ্টি আনতে পারবে না। তারপরও এইসব বৃষ্টির কথা শুনে আপনি কোন বৃষ্টির বর্ষণ চান তা কমেন্ট করে জানাবেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।